ভাই তোকে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
হ্যাঁ,
আমি মানে সবকিছুর সবকিছুর মাঝখানে আমিই থাকি।
অনির্বাণ আর রাই তারা প্রেম করছে নতুন করে, প্লাস ওদের ঘরে এখন একটুখানি একটা আগুনের ফুলকি দেখা দিয়েছে, সেটা কোন দিকে যাবে সেটা জানার জন্য মিঠিঝোরা দেখতে হবে।
একদম
আর বাকি পড়ে রইলাম নীলু, আমি আর আমার ছেলের বউ।
ঠিক তাই।
আমাদের কোনো গতি নেই, আমাদের হচ্ছে এই ওর ননদ আর আমার মেয়েরা যখন যেরকম ভাবে আমাদেরকে চালায় আমরা সেরকম ভাবেই চলি, কি তাই তো?
একদমই তাই, একদমই তাই।
বাড়ির শেষ বন্ধুরই তো বিয়ে হয়ে গেল, তো কি বলবে এবার? শাশুড়ি তুমি হাত ছেড়ে বসলে, তাই তো?
না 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 না,
হ্যাঁ,
ও তো আমার গয়না।
এটা কি ছিল শুনি?
হাফ ছেড়ে হাফ ছেড়ে বাঁচলাম না, মন খারাপ তো লাগবে ননদ চলে গেলে, ওর সাথেই তো খুনসুটি ভালোবাসা হয়। কিন্তু তাছাড়া একটা আনন্দ তো হচ্ছেই যে এবার শাশুড়ি মায়ের আলটিমেটলি গয়নাগুলো সব আমি হাত করবো।
মানে
তাকাচ্ছে কিভাবে দেখো, খালি বোঝো কি প্ল্যানে আছে এরা, বুঝতে পারছো?
এটাই
হ্যাঁ, আমি সব বুঝতে পারছি। মানে আমাকে এই কটা গয়না দিয়ে
এই কটা এই গয়না গয়নাগুলো প্লিজ একবার দেখাও তো, কটা নাকি?
কটা
একটাই দিয়েছে তো।
এই দেখো, শুধু এইটা দিয়েছে, এইটা আমার শ্বশুরমশাই দিয়েছে, শ্বশুরমশাই দিয়েছে, শ্বশুরমশাই দিয়েছে।
তো বর যেটা দিয়েছে সেটা কোথায়?
আর বর দেয়নি কিছু।
হ্যাঁ
কি রে, সেটা
বর দেবে।
দেবে।
দেবে। ওইটা কোথায় গেল? এইটা কে দিয়েছে?
হ্যাঁ,
শ্বশুরমশাই, এটা শাশুড়ি।
ব্যাপারটা হচ্ছে যে ফুলশয্যার রাতে তো কিছু না কিছু দিতে হয়, হয় আংটি দেয় অথবা কিছু একটা দেয়, তো তখনই হয়তো একটা গলার হার দেবে, সাত নড়ির হার, সীতাহার,
ঠিক।
সেটা আমরা কোনো এক ভাততালে গিয়ে নিয়ে চলে আসবো।
তারপর আমাদের প্রথমে আমার আমাকে পটাবে, মা চলুন চলুন চলুন, স্রোতকে বলুন, ঝামেলা করুন।
হ্যাঁ।
আর আমি তো আছি ঝামেলা করার জন্য, কিছু একটা ঝামেলা পাকাবে, স্রোত চলে আসবে। আর ওকে বলে দেবো সিন্ধুকে, মানে নিয়ে চলে আসতে গয়নাগুলো। এবার আমার সিন্ধু, আমার সিন্ধু থেকে বের হওয়া মানেই ওর সিন্ধু।
একদমই তাই, একদমই তাই।
মানে এটা লিটারালি দেখেছি আমি যে যেই গয়নাগুলো আমি পরেছি, ঠিক পরের বিয়েতে, আমাদের তো এখানে অনেক বিয়ে, অনেকবার অনেকভাবে বিয়ে হয়েছে, তারপরের বিয়েতে দেখি ও, হ্যাঁ, আর সত্যিই তাই, আমার আমার প্রায় লকার ফাঁকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মানে তোমাদের set-
এটা শেষমেশ এগুলো পড়ে আছে যে এই দেখ দেখছো দেখছো এইটা এইটা এটা এগুলো সবই আমি আমি
একদম
আমি খুলে দিলে ও এগুলো পরে নেয় প্রতিদিন টাকা পে করে।
মানে মিঠিঝোরা শেষে কিন্তু আলটিমেটলি বোঝা যাচ্ছে বৌদিমণি লাভবান হলো। হ্যাঁ। এবারে সিরিয়ালের সিকোয়েন্সে দেখা যাবে যে ফটো হয়ে গেছে।
এ মা,
হ্যাঁ, মানে
বাবা,
তখন দেখা যাবে সমস্ত কিছু পরে একসাথে করে।
এ বাবা, এটা কি খারাপ?
আচ্ছা, এইটাই মনে হলো
না না, এটা না।
এটা আমরা
না, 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 এক সেকেন্ড। ফটো যাওয়ার কথাটা মনে হলো, অন্য কিছু মনে হলো না।
কেন কি হতে পারে এরপরে?
আর বাচ্চারা তুমি চুপ করো।
কি হবে?
তিনটে মেয়ের বিয়ে হয়ে গেল,
বাচ্চারা তুমি চুপ
হ্যাঁ,
এরপরে আমাকে বলতে হবে?
বাচ্চারা তুমি চুপ করো। দেখছিস
কি করছে?
একটা এইরকম একটা সুন্দর শাশুড়ি।
এ
ও অন্যদিকেই
বাবা!
এ মা, অন্যদিকে চলে গেছে।
চলে গেছে। এ বাবা, না না, আপনারা এসব কথা একদম কান দেবেন না, এইগুলো না না না, এরকম হতেই থাকে।
এরকম হতেই থাকে তোমাদের সেটে, আমি দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হতেই থাকে। এইসব কথা একদম কান দেবেন না, ভুল বোঝাবে মানুষ। আপনারা সেটাই বিশ্বাস করবেন যেটা আপনারা দেখবেন।
জি বাংলার এমন একটা সেট যেখানে আমি যতবার এসেছি খালি বিয়ে, বিয়ের সিকোয়েন্স প্রচুর।
হুম। ও আরেকটা কথা আমরা তো বলিনি, সেটা হচ্ছে যে গতকাল
হ্যাঁ।
হুম, এক বছর হলো।
মানে গতকাল আমাদের এক বছর হলো। হ্যাঁ, তো সেই জন্য দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে আপনারাই তো আমাদের ঈশ্বর।
আচ্ছা, বাহ!
আমাদের যা যাবতীয় কিছু, এই যে সাজগোজ, মজা, হই চই, খাওয়া দাওয়া, যা কিছু, শুটিং, সবকিছু আলটিমেটলি আপনাদের জন্য। এই যে আমরা শেষে আমাদের মানে ডিরেক্টর থেকে শুরু করে আমাদের ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট এবং আর্টিস্ট, আমরা যে সকাল থেকে রাত অবধি হ্যাঁ টেকনিশিয়ানস, সবাই, পুরো ইউনিট, সবাই যে খাটাখাটনি করি, সবটাই কিন্তু আপনাদের জন্যে।
হুম, টেকনিশিয়ানস সবাই একদমই।
তাই একটা শো এক বছর চললো মানে আপনারা আমাদের সঙ্গে ছিলেন। তাই আমরা কালকে প্রতিজ্ঞা করেছি যে আমরা আমাদের বেস্টটা দিয়ে যাব এবং আপনারা আমাদেরকে বছরের পর বছর ধরে ভালোবাসবেন মিঠিঝোরাকে।
বাপ খেয়েছিস তুই?
একদমই তাই, একদমই তাই।